আমের দেশ রাজশাহীর, উত্তরবঙ্গের রাজশাহীর দেশ। এই দেখেন কি পরিমাণ আম। আজকে আমি আপনাদেরকে পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। দেখেন একটা গাছে কি পরিমাণ মুকুল আসছে। এই মুকুলগুলো যদি আমরা দেখি একটু, দেখেন অসম্ভব সুন্দর। এবং প্রত্যেকটা মুকুল, আমার মনে হয় যে প্রত্যেকটা মুকুল থেকে প্রচুর পরিমাণে আম আসবে এবং আশাবাদী, আল্লাহ পাক তো দেয়ার মালিক, আমরা হচ্ছে আশাবাদী। আর দেখেন গাছের পরিচর্যার বিষয় যদি আমি বলি, এখানে প্রত্যেকটা গাছের গোড়া মাটি উঁচু করে রাখছে যেন গাছের গোড়ায় মাটি না জমে, সরি পানি না জমে, এই জন্য তারা গাছের গোড়াগুলো উঁচু করে রাখছে এবং প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে যত্ন করছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে মুকুল আসছে। এই মুকুলগুলো দেখতে একদম অসাধারণ লাগতেছে, খুব সুন্দর লাগতেছে এবং বাগানটি অসাধারণ। শুধু আপনাদেরকে এই বাগানটা দেখাবো এই জন্যই আমি রাস্তার পাশ থেকে এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো আমি চিন্তা করলাম আপনাদের সাথে এই বাগানটা নিয়ে একটু শেয়ার করি, কারণ অনেক সময় আমাদের এটা দেখা হয় না আর ওইরকম সৌভাগ্য হয় না। আমরা যারা শহরে থাকি তাদের এই ধরনের কোনো এক্সক্লুসিভ জিনিস দেখা হয় না এবং চোখেও পড়ে না সচরাচর। অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে এবং প্রত্যেকটা গাছে হিউজ পরিমাণে মুকুল আছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি বাগানটা ঘুরে ঘুরে, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন কি পরিমাণে মুকুল এখানে আসছে।